নমস্কার, আমি সুরিতা। আমার অনলাইন আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠ প্রশিক্ষণ কেন্দ্র মধুমতিতে সকলকে জানাই স্বাগত। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ উপলক্ষে আমি সঞ্চালনার একটি ভিডিও পোস্ট করেছি আমার এই চ্যানেলে। বহু মানুষ আমাকে ফোন করে জানিয়েছেন যে তারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন। আমার কথা মতো স্ক্রিপ্ট তৈরি করে মঞ্চে সঞ্চালনাও করেছেন। আমার ভিডিও যখন মানুষের কাজে লাগে তা আমাকে খুবই আনন্দ দেয়, কারণ একটা ভিডিও বানানোর পেছনে আমার অনেক অনেক পরিশ্রম থাকে, আর এই পরিশ্রম তখনই সার্থক হয় যখন বহু মানুষ এই ভিডিওটি দেখেন। তোমরা সকলেই জানো যে সামনেই আসছে কাজী নজরুল ইসলামের জন্মদিন। একই বৃন্তে দুইটি কুসুম, রবীন্দ্র নজরুল। রবীন্দ্রনাথকে নিয়ে ভিডিও বানিয়েছি, আর নজরুলকে নিয়ে বানাবো না তাই কি হয় নাকি? তাই আজ তোমাদের জন্য রইল কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে কিভাবে মঞ্চ বা টিভিতে সঞ্চালনা করবে তার ভিডিও। প্রথমে তোমাদের বলবো অনুষ্ঠান শুরু কিভাবে করবে, তারপর মাঝে কি বলবে, শেষটা কিভাবে করবে সেটাও থাকছে তোমাদের জন্য। আর আমার এই কথাগুলো ছাড়াও তোমাদের নিজেদের যা মনে হবে সেগুলো মিলিয়ে একটা সুন্দর স্ক্রিপ্ট তৈরি করে ফেলো। আর স্ক্রিপ্টটা করে বারে বারে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ো, বলতে থাকো। তাহলে যখন মঞ্চ বা টিভিতে সঞ্চালনা করবে দেখবে তা খুব সাবলীল লাগছে। চলো তাহলে তোমাদের বলি যে অনুষ্ঠান শুরু কিভাবে করবে। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। নমস্কার, কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসেবেই সর্বদা অভিহিত করে থাকি, কিন্তু তিনি যে একজন প্রেমিক কবি তার প্রমাণ আমরা পেয়েছি বহু নজরুল গীতিতে, বিভিন্ন কবিতায়। আমি যে কবিতার লাইন দিয়ে কবিকে শ্রদ্ধা জানালাম, এই কবিতায় রয়েছে প্রেম বিরহের এক আশ্চর্য মিশেল। বাংলা সাহিত্যের গৌরবোজ্জ্বল ধারায় রবি তাপে না হারিয়ে, রবীন্দ্র মায়াজাল ভেঙে বিদ্রোহের নিশান উঁচিয়ে কবি ও সঙ্গীতকার রূপে নজরুল ইসলামের আগমন। আজ আমরা বিদ্রোহী কবি, প্রেমিক কবি কাজী নজরুল ইসলামকে প্রথমে শ্রদ্ধা জানাবো তাঁর প্রতিকৃতিতে মালা পরিয়ে। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের ক্লাবের সম্পাদককে কবিকে শ্রদ্ধা অর্পণের জন্য।
প্রথমে আমরা আজকের অনুষ্ঠান শুরু করব উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম এই গানটি পরিবেশনের জন্য যাদের আমি মঞ্চে ডেকে নেব তারা এপাড়ার সবচেয়ে ছোটরা। এতক্ষণ উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলো যারা, তাদের জন্য একটা জোরে হাততালি হবে না? দেখুন, আমরা সবসময় বলে থাকি এখনকার ছোটরা সারাক্ষণ মোবাইলে ডুবে থাকে। এটা যে ঠিক নয় তা প্রমাণ করে দিল আজকের এই ক্ষুদে শিল্পীরা। ওরা কিন্তু রবীন্দ্রনাথকে জানছে, নজরুলকে জানছে, আর এই মহান কবিদের বাচ্চাদের চেনানোর দায় আমাদের বড়দের। আমরা বড়রা যদি ছোটদের হাতে মোবাইল তুলে না দিয়ে রবীন্দ্রনাথ, নজরুল ইসলামের কবিতা, গানের বই তুলে দিই, তাহলে দেখবেন ওরা আনন্দ সহকারে সেই কাজগুলোই করবে। আর আমাদের পাড়ার মতো সব পাড়ায় পাড়ায় যদি এইরকম নজরুল জয়ন্তী পালন করা হয়, তাহলে আমি হলফ করে বলতে পারি এই বাচ্চাদের মধ্যে থেকেই ভবিষ্যতের বিশিষ্ট নজরুলগীতি শিল্পী উঠে আসবে। কি অনেক বকবক করছি মনে হচ্ছে? না, আর কথা নয়। এবারে একটু কবিতা শুনি চলুন। নজরুল ইসলামের লেখা একটি বিখ্যাত কবিতা লিচু চোর। চলুন লিচু চোর শুনে নি অভিপ্সার কণ্ঠে। তাহলে তোমরা বুঝতে পারলে তো অনুষ্ঠান কিভাবে আর কেমনভাবে শুরু করবে। এবারে চলো মাঝের গ্যাপগুলোতে কি বলবে সেটা বলি। নজরুল খুব ছোট বয়সে পিতৃহারা হন। এ কারণে তিনিও তার পরিবার খুবই অভাবের মধ্যে পড়েন। এই অভাব অনটনের মধ্যেও তিনি স্থানীয় মক্তবে কোরআন, ইসলাম ধর্ম, দর্শন, ইসলামী ধর্মতত্ত্ব অধ্যয়ন করেন। নিম্ন মাধ্যমিকে উত্তীর্ণ হয়ে সেখানেই শিক্ষকতার কাজ শুরু করেন। আর তার জন্মের আগে তার দুই বড় ভাই মারা যান, সেই কারণে তার নাম রাখা হয় দুখু মিয়া। এই দুখু মিয়াই পরবর্তীতে জাতীয় কবি হিসেবে পরিচিতি লাভ করেন। আর এই জাতীয় কবি হিসেবে পরিচিতি লাভের পেছনে তার অনেক অনেক লড়াই ছিল। তবে বাল্যবয়সেই স্থানীয় লোকসঙ্গীতের প্রতি অকৃত্রিম ভালোবাসার টানে তিনি লেটো দলে যোগ দেন। আর এই লেটো দলে তিনি পালাগান নিজেই লিখতেন এবং সেই পালাগান তিনি নিজেই গাইতেন। প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে তিনি সেনাবাহিনীতে যোগ দেন। বঙ্গভঙ্গ আন্দোলন, অসহযোগ আন্দোলন এই সমস্ত বিষয়ে তিনি তার স্বাধীন মতামত জনগণের মাঝে ছড়িয়ে দেন। আমার কৈফিয়ত কবিতায় তারই প্রতিফলন আমরা দেখতে পাই। চলুন তাহলে এবারে আমরা আমার কৈফিয়ত কবিতার আবৃত্তি শুনে নিই বরুণদের কণ্ঠে। নজরুল ছিলেন মানুষের কবি। মানুষের ওপর নির্যাতন, শোষণ ও অবিচারের প্রতিবাদ করেছেন তার প্রতিবাদী সুর ও লেখনীর মাধ্যমে।
তিনি অরাজনৈতিকভাবে বিদ্রোহের উচ্চ কণ্ঠে জাগরিত হয়ে মানুষের মনে প্রতিবাদের জয়গান জাগিয়ে তুলেছেন, যার সাহিত্য সৃষ্টি দুবাংলার মানুষকে দিয়েছে অনাবিল প্রেম, প্রীতি, সাম্যবাদ। তিনি ধূপছায়া নামে একটি চলচ্চিত্র পরিচালনা করেন। এছাড়া বহু সিনেমায় তিনি গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন। উনিশশো আটাশ সালে এইচ এম ভির সাথে যুক্ত হন। তার গান জাতীয় রেডিও স্টেশনগুলি থেকে সম্প্রচারিত হয়, যা তাকে সারা দেশে জনপ্রিয় করে তোলে। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক পান। এরপর উনিশশো ষাট সালে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণ লাভ করেন। দু হাজার বারো সালে আসানসোলে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। দুর্গাপুরে কাজী নজরুল ইসলাম আন্তর্জাতিক বিমানবন্দর তার নামে করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের সরকার কাজী নজরুল ইসলামকে সেদেশের নাগরিকত্ব প্রদান করে। প্রদান করার পরে একুশে পদকে তাকে ভূষিত করা হয়। বাংলাদেশে তাকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। সে দেশেও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। উনিশশো কুড়ি সালে অসহযোগ ও খিলাফত আন্দোলনের প্রেক্ষাপটে নবযুগ পত্রিকার সম্পাদক হিসেবে তিনি কাজ করেন। এই পত্রিকার মাধ্যমেই তিনি নিয়মিত সাংবাদিকতা শুরু করেন। উনিশশো বাইশ সালে তাঁরই সম্পাদনায় ধূমকেতু পত্রিকায় ইংরেজ শাসনের বিরুদ্ধে লেখার অপরাধে তেরো মাস জেলে থাকতে হয় তাকে। আর এই উনিশশো বাইশ সালেই কবি মাত্র বাইশ বছর বয়সে বিদ্রোহী কবিতা লেখেন, সেটি প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। কবিগুরু রবীন্দ্রনাথ তাকে স্বাগত জানিয়ে আশীর্বাদ করেন। আর কবিগুরুর মৃত্যুর পরে তিনি লেখেন রবিহারা, যা তিনি সকণ্ঠে আকাশবাণীতে আবৃত্তি করেন। এছাড়াও তিনি ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে গানটি রচনা করেন এবং আকাশবাণীতে সকণ্ঠে গানটি পরিবেশন করেন seventh August nineteen forty one. কবির প্রথম জীবন যেমন কষ্টের, শেষ জীবনও ততোধিক যন্ত্রণার। উনিশশো বিয়াল্লিশ সালে অকস্মাৎ বাকরুদ্ধ হয়ে যান তিনি। আমৃত্যু তিনি আর কথা বলতে পারেননি। সন্তান শোক তাকে স্তব্ধ করে দিয়েছিল, কিন্তু তার লেখনী থামেনি। শূন্য এ বুকে পাখি মোর, আয় ফিরে আয় ফিরে আয়, তার কালজয়ী গান। চলো অনুষ্ঠান শেষ কি করে করব সেটা তোমাদের এবারে বলে দিই। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
কবিতার ছন্দে সাম্যের গান গাওয়া এই মানুষটি আজও আমাদের জীবন ও সমাজে সমানভাবে প্রাসঙ্গিক। তিনি শুধুমাত্র পুরুষ নারী নন, জাত পাত ধর্ম কোথাও তিনি বিভাজনে বিশ্বাসী ছিলেন না। তিনি সাম্যে বিশ্বাসী ছিলেন, মিলনে বিশ্বাসী ছিলেন। আজকে আমরা যে অস্থির সময়ের মধ্যে দিয়ে চলেছি, যে সামাজিক অবক্ষয়ের দিকে এগিয়ে চলেছি, কাজী নজরুল ইসলামের লেখনীই পারে আমাদের পথ দেখাতে। চলুন আমরা তাঁর আদর্শকে মেনে জীবনের পথে এগিয়ে চলি। আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। আমরা জানি যে যুব সমাজ আমাদের শক্তি, তাই যেতে যেতে তাঁরই লেখা গান, কারারই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, ওরে ও তরু নিশান বাজাতোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী। হ্যাঁ, এই গান এবারে আমরা শুনব আমাদের পাড়ার তরুণ তুর্কিদের কণ্ঠে। তাহলে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো অনুষ্ঠানে আবার নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে। তাহলে আজকের মতো চলি। তাহলে বন্ধুরা, তোমাদের শেখালাম যে অনুষ্ঠান কিভাবে শেষ করবে। তাহলে প্রথম শেখালাম, মাঝে কি বলবে শেখালাম, শেষ কিভাবে করবে সেটাও শেখালাম। তাই আর দেরি না করে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো চলি, টাটা।